প্রশাসন কি জানতো না রাতে মহিলাদের ডাকা হচ্ছে? সন্দেশখালী ঘটনা নিয়ে এমনই প্রশ্ন তুললেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। মঙ্গলবার সন্ধে ব্যারাকপুরে আইনজীবী তথা কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির বাড়িতে গৌরী গণেশ পুজোয় আসেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সন্দেশখালীতে রাতে মহিলাদের ডাকা হচ্ছে, সেটা জেনেও কি পুলিশ প্রশাসন মুখ বুজে ছিল, তা নিয়েও এদিন তিনি প্রশ্ন তুললেন। বিচারপতির কথায় তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ।
এরকম শুনিনি,
আপাতত তিনি মুখ বন্ধ করেই রেখেছেন।
যা শুনলাম টিভি টিভিতে যারা ওনারা বলছেন যে অনেক রাত্রে phone করে
News bureau, the Conveyor.
বা জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো, জোর করে মিটিংয়ে এর আগে অন্য রাজনৈতিক দল নিয়ে যেত, তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রির বেলা ডাকা হচ্ছে,
তোমরা একটু চুপ করো।
এটা আমার কাছে খুব একটা পরিচিত ঘটনা পশ্চিমবঙ্গে নয়।
কেন
এটা একেবারেই মানে এরকম একটা ঘটনা, এরকম একটা অভিযোগ
কেন
লোক
মহিলারা করছেন এবং একদিন না, দিনের পর দিন।
হুম, তার জন্যে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ, কিন্তু আপাতত আমি মুখ বন্ধ করেই রেখেছি। হুম,
আদালত আজকে ওয়ান ফর্টি ফোর তুলে দিয়েছে।
হ্যাঁ, আদালত
পুলিশ চেষ্টা করছে, আবার পুলিশ চেষ্টা করছে চিঠি চাপাটি করে তারা আবার ওয়ান ফর্টি ফোর নিয়ে।
করুক না, আদালত তো আছে, আদালত আদালতের কাজ তো করছে।
স্যার বলছি, লক্ষ্মী ভাণ্ডারের মিটিং এর নামে ডাকা হতো মহিলাদেরকে রাত বারোটার সময়। লক্ষ্মী ভাণ্ডারের মিটিং হবে সেজন্য ওই নাম করে ডাকা হতো।
হুম হুম, তো আপনি আমাকে কি প্রশ্নটা কি?
লক্ষ্মী ভাণ্ডারের তাহলে মহিলাদেরকে লালসাটা।
না না, সব জায়গায় তো লক্ষ্মী ভাণ্ডারের নাম করে ডেকেছে, এরকম ঘটনা কি ঘটেছে পৃথিবীতে বা ভারত পশ্চিমবঙ্গে? সব জায়গায় সব গ্রামে রাখছে, সব মৌজায় রাখছে, এরকম তো নয়। কোনো একটা জায়গায় করেছে, যারা করেছে তারা দুর্বৃত্ত, যারা করেছে তারা দুর্বৃত্ত। এবং এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে, যেমন আমার মনেও, সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এরকম ঘটনা ঘটছে? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানতো না, নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুজেছিল।